সেদিন মেঘ জমেছিল স্বপ্নাকাশে, ধূসর মেঘ, অতঃপর জমাট কালো। আঁধার ঘিরে নিয়েছিল হৃদয়োদ্যান, নিরাশার পালে হাওয়া ছিল উন্মাতাল। অপেক্ষার পর অপেক্ষা, অনেক অপেক্ষা, রবের দরবারে মিনতির করুণ যাচনা। দিবস পেরিয়ে গিয়েছিল কোন লহমাতে, তব দেখা যে তার মেলে না। ক্ষণে ক্ষণে শীতল ভীতির কম্পন, তমসা মাখিয়ে নিঝুম সন্ধ্যার আগমন। হৃদয় তটে স্মৃতিদের বাঁধ ভাঙা জোয়ার, হতাশার দোলাচলে মনতরি বড্ড বেসামাল। এ যেন ঝড়, সর্বনাশী সর্বগ্রাসী প্রলয়ঙ্করী ঝড়। এক ঝটকায় সর্বহরি যে করিবে গোটা বাগ উজাড়। প্রিয়ার কষ্ট মাখা মুখের দহনাগ্নি পোড়াচ্ছিল আত্মা, ভেতরটা কুঁড়ে খাচ্ছিল অশুভ এক শঙ্কা। ভুলটা কি তবে হয়েই গেল নীরবে নির্লিপ্তে? দেরি কি করেই ফেললাম উদাসীনী ঝেড়ে উঠতে? হঠাৎ ঝড়ে এলোমেলো চিন্তারা দিকভ্রান্ত, পথের অন্তে কি আছে যদি জানা হতো। এভাবেই কেটে গেল অনেকটা বেলা। অবশেষে এলো সেই ক্ষণ, প্রশমিত হলো প্রাণ, সব শঙ্কা ভীতিরা মিলিয়ে গেল হাওয়ায়। তুমি এলে, এলে পূর্ণিমা লোকের স্ফুরণ হয়ে, সুজলা সুফলা বর্ণময় স্বপ্নীল ধারায়।